নমস্কার বন্ধুরা, আমি Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাকস রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাকস রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আর লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আজকে এই রেসিপিটা। তো দেখো, এখানে আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে, তাই না? দেখো কতটা সুন্দর হয়েছে। এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে হাফ কাপ বেসন, এখানে একই মাপে হাফ কাপ সুজি দিয়ে দিব, পরিমাণ মতো নুন দিয়ে দিব, এখানে হাতে ঘষে গোটা জিরে, তার জন্য সামান্য হলুদ, চিলি ফ্লেক্স, উইক্স নিয়েছি, হ্যান্ড উইক্স, একটা মিক্স করে নিব সুন্দর করে। তো এখানে আমি সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিব জল। এখানে দিয়েছি আমি 2 কাপ জল। তো সুন্দর করে মিক্স করে নেব। তো এখানে ঘনত্বটা কিন্তু বেশি বেশি ঘন হয়ে গেছে, এখানে আমার পাতলা করতে হবে। তো এখানে আরও আমি 2 কাপ দিয়ে দিব জল। এখানে দেখো মোটামুটি আমার পাতলাটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখো পাতলাটা এমনটাই পাতলা হতে হবে আমার। দেখো, তো সামান্য পরিমাণে আরেকটু জল দিয়ে দিব। দিয়ে দিলাম আরও হাফ কাপের মতো জল। তো এখন হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1 চামচ সাদা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এখানে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব আদা গ্রেট করে রাখা। তো একটু হালকা করে ভেজে নিব। তো আদার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ভেজে নেব। সামান্য হিং দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব।
তো এখানে আমি হিং দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আগের থেকে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, যেহেতু সুজি আছে, সুজিটা নিচে বসে গেছে, তো একটু একটু করে দিয়ে দিব। ব্যাটারটা দিয়ে দিলাম। এখন কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যেহেতু এখানে সুজি আছে। এটা কারি পাতা, আর অনবরত কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে কিন্তু, যাতে এভাবে দলা না পাকিয়ে যায়। যেহেতু সুজি আছে, জলটা কিন্তু একবারে সোপ করে নেবে কিন্তু। এইভাবে চালিয়ে যেতে হবে অনবরত। দেখো ঘন হয়ে আসছে কিন্তু। দেখো এইভাবে কিন্তু চালিয়ে যেতে হবে কিন্তু, যাতে এইভাবে দলা না হয়ে যায়। এইভাবে এই দেখো চালিয়ে যেতে হবে। দেখো ঘন ঘন হয়ে আসছে কিন্তু। তো এইভাবে এইভাবে চালিয়ে যেতে হবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে। তো এইখানে নিচে যাতে না লেগে যায় এইভাবে কিন্তু চালিয়ে যেতে হবে। দেখো জমাট বেঁধে যাচ্ছে এইভাবে নাড়াচাড়া করে। তো রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা, বাচ্চা বড় সবাই চেয়ে চেয়ে খাবে। এইভাবে অবশ্যই কিন্তু করে দেখো মোটামুটি আমার ডোটা ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর, আর দিয়ে দিব বিনস আর টমেটো, দিয়ে দিব ধনে পাতা। তো বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারো কিন্তু। তোমরা এখানে ক্যাপসিকাম দিতে পারো, আমার এখানে ক্যাপসিকাম ছিল না বলে আমি ক্যাপসিকামটা দিইনি। তো এইভাবে কিন্তু মিক্স করে নিতে হবে সব সবজির সাথে। কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে, তাই না? এভাবে সুন্দর করে মিক্স করে একটা টাইট do তৈরি করে নেব। একদমই ইউনিক একটা রেসিপি বন্ধুরা, খুবই সুস্বাদু।
তো এই রেসিপিটা ফ্রাইং প্যানে করলেই বেশ ভালো হয় বন্ধুরা, নিচে লেগেও যায় না। যখন হয়ে যাবে না, নিচের দিকে একাই ছেড়ে ছেড়ে যাবে। তো আরেকটু হবে, দেখো নিচের দিকে ছেড়ে ছেড়ে আসছে। কিন্তু আমার ডোটা, তো এখানে বন্ধুরা আমার ডোটা কিন্তু হয়ে গেছে। দেখো নিচের থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে, প্রায় প্যানের থেকে কিন্তু ছেড়ে আসছে, তার মানে এখানে আমার ডোটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে ঠান্ডা করে নিব। তো একটু নাড়াচাড়া করে দিব, একটু নাড়াচাড়া দিব যাতে নিচে শক্ত হয়ে না যায়, যেহেতু গরম আছে প্যানটা। একটু ঠান্ডা করে নেব, একটু নাড়াচাড়া এভাবে আমি ঢেলে নেব। আমি একটু স্প্যাচুলা দিয়ে একটু এইভাবে ঠান্ডা করে নেব। দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঠান্ডা করে নেব। কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা মানে কি গরম আছে, কিন্তু হালকা হালকা গরম আছে। এখন আমি একটু হাতে তেল মাখিয়ে নেব। এখন আমি হাতে একটু তেল ঘষে নিয়েছি। তো এখন আমি করব কি, কিছুটা নেব এইভাবে হাতে, যে কোনো শেপ দিয়ে তোমরা বানাতে পারো। আমি দিয়ে দিব ত্রিকোণ শেপ দিব, দেখতে সুন্দর হবে। কিছুটা গোলও দেব, দেখো কিছুটা গোলও শেপ দিয়ে দিব। একটা হয়ে গেছে, একটা থালাতে আমি রেখে দেব। দেখো একটা তৈরি হয়ে গেছে আমার, কত সুন্দর হয়েছে। একইভাবে আমি তৈরি করে নেব।
এখন বানিয়ে নিব আমি গোল করে, এইভাবে দেখো এই শেপে বানিয়ে নিব। তো ছোট বড় তোমরা তোমাদের আন্দাজ করে বানাবে। একইভাবে এটাকেও নিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখো সাইডে যাতে ফাটল না থাকে এভাবে। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে দেখো দেখো আমার এখানে টিফিন রেসিপিগুলো খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। চলো এখন দেখতে থাকো আমার সাথে। প্যানটা ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। এটা গরম হয়ে গেছে, একে একে আমি টিফিনগুলো দিয়ে দিব। তো হালকা তেল গরম হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম। তা আঁচটাকে আমি লো টু মিডিয়াম করে দিলাম। আঁচটাকে লো টু মিডিয়াম করে দিয়েছি। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য বন্ধুরা। আর যারা আজকে নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম পেয়ে যাও বন্ধুরা নোটিফিকেশান। তো এখানে দেখো আমি কিন্তু লো টু মিডিয়াম করে দিয়েছি। তো লো টু মিডিয়াম করেই ভাজতে হবে, তো একদম ক্রিস্পি হবে। দেখো এক সাইড একটু একটু হালকা লাল হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। হালকা হাতে উল্টাতে হবে।
দেখো হালকা লাল হয়ে গেছে কিন্তু, তো লাল হওয়ার পরেই উল্টাতে হবে। আগে উল্টালে ভেঙে যাওয়ার চান্স থাকবে, কেননা নরম থাকবে। দেখো এক পিঠ লাল হয়ে গেছে, তারপর আমি উল্টে দিলাম। একে একে আমি সবগুলো একইভাবে উল্টে দেব, সবগুলো উল্টে দেব। বন্ধুরা কালারগুলো কত সুন্দর চলে এসেছে, একদম দুর্দান্ত একটা কালার চলে এসেছে। একদম হালকা হাতে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। এমার এখানে একটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো আমি তুলে নেব। এখানে আমার সবগুলো হয়ে গেছে, বাকি তিনটাও আমি ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো সার্ভিং প্লেটে আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি, সাথে টমেটো কেচাপ দিয়ে। কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।